হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাঁচকলার একটি ভর্তা নিয়ে। তো কাঁচকলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারিতা, অনেক রোগবালাই দূর হয় এই কাঁচকলা খেলে। তো আজকে কাঁচকলার এই ভর্তা করে দেখাবো। তো এর জন্য আমি এখানে কাঁচকলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতন, দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। তো এরপরে একটি ঢাকনা দিয়ে বসিয়ে দেব চুলা রাসটাকে একদম হাই হিটে দিয়ে। তো এরপরে যখনই দেখব বলক চলে আসছে তখন একটু ঢাকনাটা খুলে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন এপিট ওপিট ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো এই তো এপিট ওপিট করে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই পানিটা কোনোভাবেই ফেলবো না, ফেললে কিন্তু এটার যে পুষ্টি ভিটামিনটা সেটা চলে যাবে। এর জন্য আমি একদম শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ যে চুলা রাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, একদম পানিগুলো টেনে নিয়েছে কলার ভেতরে। তো যাই হোক, এবার কলাগুলোকে একটি বাটিতে নিয়ে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে গলিয়ে নেব। তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো। যেহেতু কলাটা এমনিতেই নরম হয়ে গেছে, এটাকে আর ব্লেন্ড করার দরকার নেই। আমি একটি চামচের সাহায্যে সুন্দর মতন মিক্স করে একদম নরম করে গালিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছ আমার সুন্দর মতন কলাগুলোকে গালানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি কতটা মিক্স হয়ে গিয়েছে। তো এরপরে একটি কড়াই বসিয়ে নেব, দিয়ে দেব এর মধ্যে সরিষার তেল ব্যবহার করব। আমি পুরোটাই সরিষার তেল দিয়ে বানাবো, তো এর জন্য আমি এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতন পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজগুলোকে সুন্দর মতন ভেজে নেব। তো অবশ্যই পেঁয়াজগুলোকে একদম ব্রাউন কালার করে ভাজতে হবে। তো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে কিন্তু আমি যে কলাগুলোকে আগে থেকেই ম্যাশ করে রেখেছিলাম সে কলাগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো কাঁচকলাগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো ম্যাশ করাগুলো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে পেঁয়াজের সাথে ভালো মতন মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতন। যেহেতু আমি সেদ্ধ করার সময়ও দিয়েছি, তো এ পর্যায়ে একদম অল্প পরিমাণে দিব। আর দিব হাফ চা চামচের মতন লাল মরিচের গুঁড়ো। আমি এখানে কিছুটা শুকনা মরিচ ভাজাও ব্যবহার করব, তো এর জন্য আমি এখানে লাল মরিচটা খুব কম দিয়েছি। তো এরপরে ভালো করে আমি তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি কাঁচকলাগুলো, যেন এমনভাবে মাখাবো আর ভাজবো যেন হলুদের গন্ধটা চলে যায়, ঠিক আছে, কাঁচা হলুদের গন্ধটা চলে যায়। তো ওইভাবে ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব 2-3টা শুকনো মরিচ ভাজা, সেগুলোকে আমি ভেঙে দিয়ে দিব। তো এই তো মরিচগুলোকে দিয়ে আবারও একটু হালকা হাতে ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে লোতে করে দিয়ে আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে নিতে হবে।
সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, এই পর্যায়ে লবণটা বুঝে দিবেন। তো আমি হচ্ছে আমার মনে হচ্ছিলো লবণটা কম, তো সেজন্য আমি আবারও একটু লবণ দিয়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। তো এই তো মিক্স করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিব। তো ধনে পাতাটা দিয়ে ভালো মতন হচ্ছে আমি কাঁচকলাগুলোর সাথে ভালো মতন মিশিয়ে নেব। তো এই তো হয়ে গেল আমার কাঁচকলার ভর্তার রেসিপি। তো যদি আমার এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, ঠিক আছে? আর অবশ্যই এই কাঁচকলার ভর্তাটি একবার হলেও বাসায় ট্রাই করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।